পৃথিবীতে সর্বপ্রথম কোন সবজি চাষ করা হয়েছে? অপশান এ পেঁয়াজ, অপশান বি রসুন, অপশান সি টমেটো, নাকি অপশান ডি আলু? সঠিক উত্তরটি হলো আলু। সর্বপ্রথম আলু চাষ করা হয়। মেছো বিড়াল ভারতের কোন রাজ্যের জাতীয় পশু? Option A Paschimbanga, option B Orissa, option C Karnataka, option D Tamil Nadu. সঠিক উত্তর হলো পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গের জাতীয় পশু মেছো বিড়াল। বিশ্বের কোন দেশের সংবিধান সবথেকে ছোট? Option A Australia, option B Portugal, option C দক্ষিণ আফ্রিকা, অপশান ডি আমেরিকা। সঠিক উত্তরটি হলো আমেরিকা। আমেরিকার সংবিধান সবথেকে ছোট।
ভারতের বিহারে মোট কতগুলি জেলা আছে? অপশান এ 30টি, অপশান বি 35টি, অপশান সি 38টি, অপশান ডি। বিহারে মোট 38টি জেলা আছে।
সাদা রঙের আপেল কোন দেশে পাওয়া যায়? অপশান এ চীন, option B Finland, option C Switzerland, option D Canada. সঠিক উত্তরটি হলো চীন। চীন দেশে সাদা রঙের আপেল পাওয়া যায়।